শুনেছি ভালোবাসলেই নাকি কাঁদতে হয়। মনকে সারাক্ষণ আঁকড়ে ধরে থাকে কাছের মানুষটার হারিয়ে যাওয়ার ভয়। শুনেছি এই মায়ার বাঁধন নাকি বড়ই অদ্ভুত, ভালোবাসার ঋণ কখনোই করা যায় না শোধ। শুনেছি সেই মিথ্যে ভালোবাসার গল্পটাও, অন্যকে বিরক্ত না করে একাই ভালো থেকো, যাক সে অন্যের মায়ায় জড়িয়ে, ফিরিয়ে আনার চেষ্টা করো না তাকে হাজারো কোলাহল সরিয়ে। যখন এটা ঘটে নিজেরই জীবনে, ঘুমড়ে ঘুমড়ে কাঁদি নিজ মনে।
কি রে, আজকাল তোর চেহারায় সেই আনন্দটা আর খুঁজে পাই না কেন রে? কেমন যেন চুপচাপ হয়ে আছিস, কিছু কি হয়েছে?
না রে, কিছু হয়নি।
আরে বল না, বললে দেখবি মনটা একটু হালকা হবে। তোর কি ওর সাথে কোনো ঝামেলা হয়েছে?
আর ঝামেলা বলতে পারিস, কথাই হয় না আর।
এমা, কি বলছিস?
হ্যাঁ, ওর কাছে আমি যেন একটা বোঝা হয়ে গেছি বুঝলি। আমার জন্য সময় তো প্রায় নেই বললেই চলে, আর অবহেলিত হয়েছি অনেক।
এই তো কদিন আগে সব ঠিকই ছিল, হঠাৎ কি হয়ে গেল রে?
ওই যে বলে না, এক জায়গায় মন টেকে না, অনেকটা ওরকমই। তাই ভাবলাম অন্যকে বিরক্ত না করে একাই না হয় ভালো থাকি, যেহেতু আমায় ছাড়া সেও দিব্যি আছে।